সকালবেলা 7:30টার সময় বেরিয়েছিলাম, মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে গিয়েছিলাম। আর ওখান থেকে কী কী জিনিস এনেছি একবার দেখিয়ে দিই, একবার দেখাও এগুলো। আর এখন বাজে 2:08, 2:08-এ বাড়ি ফিরলাম। এতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি। আরও জিনিস আছে যেগুলো এখানে নেই, গাড়িতে রাখা রয়েছে। বাকি জিনিসগুলো বের করে তারপর দেখাই। দুধের প্যাকেট এখানে, এগুলো সব ফ্রিজিংয়ের জিনিস রয়েছে। অনেক জিনিসপত্র এর মধ্যে রয়েছে যেগুলো বের করে দেখানোটা অনেক চাপ, তবুও একবার দেখাই। সসেজ আছে, কর্ন আছে, পনির আছে, বাটার, গার্লিক বাটার, তারপরে মিক্স ভেজিটেবল রয়েছে, আর রয়েছে কর্নের প্যাকেট, আর রয়েছে প্রনস। বাপরে বাপ, বের করাটা। একটা প্রনসের প্যাকেট নিয়ে আসলাম, কারণ এটা রাত্রেবেলা সতে খাওয়া বা যে কোনো জিনিস খাওয়া যেতে পারে, বা স্টু খাওয়া, এগুলোতে দেওয়ার জন্য, ইউজ করার জন্য। তো সব আমার জন্য বিঙ্গো, ম্যাড অ্যাঙ্গেল এগুলো। আর এই একটা ব্যাগ এক্সট্রা নিয়ে গেছিলাম, সেটা রয়ে গেছে। সব ব্যাগই মোটামুটি ভরে গেছে, শুধু এইটাই বাকি রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার, আজমলের দুটো ডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আল হাবিবি। আচ্ছা, চা শেষ হয়ে গেছিলো, সেখানে চা নিয়ে এসেছি। তো এগুলোই রয়েছে এর মধ্যে। বাকি ওখানে সকালবেলা ব্রেকফাস্ট করে যেহেতু যাইনি, 7:30টার সময় গেছি বাড়ি থেকে বেরিয়ে, তো কিছু খাবার খেয়েছিলাম, তার সঙ্গে একটা স্যান্ডউইচও নিয়ে নিয়েছিলাম। তো এটা খাওয়া হয়নি, এটা নিয়ে এসেছি, এটা সন্ধ্যার সময় খাবো। বাকি আরও জিনিস এর মধ্যে রয়েছে, তেল, মশলা, এগুলো দেখানোর অত জিনিস নয়, বাট ঠিক আছে। আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কুশনগুলো কিনে নিয়ে আসলাম। সোফার সাথে কালারের কোনো ম্যাচ হয়নি। কালারটা সোফার হচ্ছে এরকম ব্ল্যাক ব্ল্যাক টাইপের, ব্ল্যাক গ্রে, আর এটা হচ্ছে শুধু গ্রে, একদম লাইট হয়ে গেছে। ঠিক আছে, তবুও কোনো সমস্যা নেই তাতে। আর আমার ধূপকাঠি এগুলো, বাকি গ্রসারি যা যা জিনিস হয় সেগুলো রয়েছে এর মধ্যে, ওগুলো বের করে দেখাচ্ছি না। আর এটা নিয়ে এসেছি ধনে পাতা। এই বছর এখনো ধনে পাতা বাটা খাওয়া হয়নি, ঠান্ডা সবে পড়েছে, এবার ধনে পাতা বাটাটা খাবো বলে বেশি করে নিয়ে এসেছি। দামটা একটু কমে পেলাম, সে কারণে ধনে পাতা মোটামুটি 500 হবে না, 500 গ্রাম নিয়ে এসেছি। আর তার সাথে ফল, অ্যাপেল, কলা, তারপরে আর সব থেকে মানে টেস্টি জিনিস যেটা, সেটা হচ্ছে দেখাচ্ছি, বেরোচ্ছে না কেন, এটা কি বলো তোমরা যদি বলতে পারো এটা কি, তো বলো।